এটা হচ্ছে চাঁদপুরের মোহনপুর পর্যটন কেন্দ্র নামে পরিচিত। আসলে আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। এটা সেই মেঘনা নদীর পার। এখানে একটা স্টিমার আসছে, গ্রিন। এটা ঢাকা থেকে একটা স্টিমার আসছে, আড়াইতলা হবে। এখানে অনেক দর্শনার্থী আছে। আসলে একটা স্টিমার এখন চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। আসলে ছোটবেলায় এই ধরনের স্টিমার অনেক চড়েছি, সময়ের সাথে সাথে আসলে আর চড়া হয়নি। কারণ হচ্ছে আগে নদী পথে যাতায়াত খুব বেশি করতে হতো, কারণ তখন যোগাযোগ ব্যবস্থার পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা ছিল না। তো এখন আসলে অনেক দিন পরে এই মেঘনা নদীর পাড়ে এলাম। নিজের বাড়ি চাঁদপুর হওয়া সত্ত্বেও আসলে এই আমার জীবনে এটা হয়তো দ্বিতীয়বার আসছি। অনেক আগে, প্রায় 20 বছর আগে আসছিলাম। এখন হয়তো পারিবারিক কিছু কাজে আসলে আসলাম, তারপর চিন্তা করলাম দেখে যাই। সুরেশ্বর এক নামে একটি স্টিমার ঢাকা যাচ্ছে। যাত্রী খুব আহামরি যাত্রী দেখা যাচ্ছে না। এদিক দিয়ে এটা নারায়ণগঞ্জ হয়ে ঢাকা চলে যাবে। ওরা তো জায়গা কম নেয় না, জায়গা তো অনেক নিছে। এটা হচ্ছে মোহনপুর পর্যটন কেন্দ্র, জায়গা তো অনেক নিছে ক্ষমতার।
জায়গা আছে, ওই যে ড্রেজার আছে না দেওয়া যায়, ওই ড্রেজার কি 4-5টা 6,000 রাখছে এর আরেকটু এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেজার। আচ্ছা আচ্ছা, এটা কি বাইরে থেকে মানুষ আসতো?
হ্যাঁ
বাইরে থেকে মানুষ আসতো?
হ্যাঁ, লঞ্চ আইয়ে তো শুক্র শনিবার আগে 8টা 9টা করে আইতো আগে লঞ্চ আসতো, শুক্রবার শনিবার বেশিরভাগ আইয়া আর ওই শীতের মৌসুমে আইয়া।
আচ্ছা, লঞ্চে আসতো। আচ্ছা আচ্ছা, তার মানে ভালো ভালো, মোটামুটি ভালো জনপ্রিয় ছিল। যাক, আমরা এটা হচ্ছে মোহনপুর যে পর্যটন কেন্দ্র ছিল, এখানে রিসোর্ট ছিল, যেগুলো আসলে জানালা দরজা সব কিছু খুলে নিয়ে গেছে 5ই আগস্টের পরে। এখানে একটা মার্কেট দেখা যাচ্ছে, আসলে এটা একটা মার্কেটের মতো ছিল, দোকানপাট ছিল। তো এই দোকানগুলোর আসলে কলকবজা থেকে শুরু করে সব কিছুই তারা খুলে নিয়ে চলে গেছে। তো একটা বিষয় হচ্ছে এখানে যে জিনিস হচ্ছে পর্যটন, ওনাদের কতটুকু বৈধতা ছিল, লাইসেন্স ছিল কিনা আমি জানি না। তবে নদীর পাড় এইভাবে ইজারা নেওয়ার কোনো সুযোগ আছে বলে আমার জানা নাই, যেহেতু এখানে লোকাল এলাকার বাসিন্দা যাদের আছে তাদের এখানে চলাফেরা স্বাচ্ছন্দ্যে করার একটা বাধাগ্রস্ত করতো তারা, প্রভাব খাটিয়ে এই কাজগুলো আসলে তারা করেছে। নদীতে মনে হয় আগের মতো ঢেউ নেই, ঢেউ কি শীতকালে কম থাকে?
শীতকালে তো পানি কম হয়, বর্ষাকালে তো পানি হয় না,
শীতকালে ইয়ে কম থাকে না, পানি অনেকটুকু বর্ষাতে তাহলে অনেকটুকু পানি উপরে ওঠে।
বলকের অনেক উপর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওই তখনই ওরা ওই বিচেরই এটা উপভোগ করতো আর কি, ব্লকের উপরে পানি পানি আসতো। আগে তো আমি একবার আসছিলাম, হুম হুম, আমি একবার আসছিলাম, তখন তো প্রচুর এখানে ঢেউ দেখছিলাম, প্রচুর পরিমাণ ঢেউ, দেখতে ভয় লাগতো।
ও দেন কস্তুরি উঠতে হুগে রয়েছে।